ইলমে রা ইজাজ করদন বেহিসাব খলকে রা দাদন জবাবে বা সওয়াব হক নাদারত দোস্ত খলকা জারে রা নিস্তে ই খসলত একে দিনদারে রা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা রহমতের নবীকে একদিন মোহাব্বতের প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে গড়া সাহাবাদের মধ্যে সব থেকে দামি কে? খুব খেয়াল করতেছেন তো? আম্মা জানের নিয়ত হইল, আমার আব্বারে এত টানে নবী, তাহলে আমার আব্বার দামি কি বেশি। নবীজিও বুঝতে পাইরা জবাবটা ঘুরায় দিলেন। আম্মা জান যখন বললেন, আমাদের আপনার সাহাবাদের মধ্যে সর্বোচ্চ মাকাম কার, কে বড় দামি? নবীজি জবাবটা ঘুরায় বলে ওমরের। কার? আম্মা জান চাইলেন বুঝছি মনে হয় আমার আব্বা জানের নাম বলবেন। আব্বা জান কে? আবু বাকার। নবী ঘুরায় বললেন ওমর। আম্মা জান কি করবেন? নবীর সাথে তো বেশি কথা বলা যায় না, না জানি আবার বেয়াদবি হয়ে যায়। আম্মা জানের অন্তরের মধ্যে প্রেশানি, আব্বা জানের নাম কেন বললেন না? নবী ঘুরায় ঘুরায় খালি ওদিকেই কয়, ও আয়েশা জানুনি ওমরের দাম কত? আকাশের দিকে তাকাইয়া নজর করে দেখো, নক্ষত্রগুলো গণনা করা যেমন যায় না, ওমরের এত আমল বেশি করেছেন যে তার আমলও গণনা করার কোনো সুযোগ নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان لا ضد له ولا ند له ولا مثل له. মোমেন জুফেদা নকশ কাফে পায়ে নবী হো, মোমেন জুফেদা নকশ কাফে পায়ে নবী হো, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शहंशाह दो आलम, आशिक हो बेरादर शहंशाह दो आलम, मिश्को से ज़्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़फो मेरे आका का ज़ियारा, कर दिल में तड़फो मेरे आका का ज़ियारा, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। জামিয়া দারুল উলুম তুলসীপুর মাদ্রাসার কর্তৃক আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে waz mahfil ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সভাপতি আলহাজ নুরুল ইসলাম সাহেব, সহ সভাপতি আলহাজ মোহাম্মদ মুখলেসুর রহমান মন্ডল সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের সব থেকে এক অমূল্য সম্পদের নাম জীবনের সুস্থতা। টাকা, বাড়ি, পয়সা সব আছে, সুস্থতা নেই, জিন্দেগির কোনো মূল্য নেই। মোহাব্বতে যারা সুস্থ আছেন আবার শুকর আদায় করে।
আলহামদুলিল্লাহ,
প্রতিকূল আবহাওয়াকে আল্লাহ পাক অনুকূলে করে দিয়েছেন দ্বীনের নিসবতে, আর একবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, পুনরায় শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
নবীজি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলহামদু আলা নি'মাতি আমানুন লি জাওয়ালিহা। যারা নিয়ামত পেয়ে শুকর আদায় করবে, এই শুকর আদায় করাটাই নিয়ামত স্থায়ী হওয়ার একমাত্র পুঁজি। আল্লাহ নিয়ামতকে স্থায়ী করে দিবেন। সুস্থতা পাইয়া যারা শুকর আদায় করছেন, যদি আল্লাহর মহব্বতে করে থাকেন, সুস্থতাকে আল্লাহ পাক দায়মি ভাবে কবুল করে ফেলবেন। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা ইনামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীর নামে দরুদ পড়লে গুনাহ হবে? চুপ থাকলেন কেন? সবাই জবান খুলে পড়েন। আল্লাহর আদালতে যদি জিজ্ঞেস করা হয় যে বান্দা, জীবনে যত পাপ করছো, গুনাহ করছো, সব মাফ, ছোট একটা আমল আমাকে দেখাও যেটা শুধু আমার জন্যই করেছো, ওই ছোট আমলে আমি জান্নাত দিব। আল্লাহ যদি জিজ্ঞেস করেন কি পেশ করবেন আল্লাহর কাছে, যে আল্লাহ হ্যাঁ ছোট একটা আমল নিয়ে আসছি, কি পেশ করবেন বলেন? নামাজ, নামাজে ভেজাল, রোজা, রোজায় ভেজাল, দান সৎকার করছেন, মারহাবা না বললে দান আর পছন্দ হয় না, তাহলে দানেও ভেজাল। আপনারা শুনে থাকবেন সহি হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল আকরম ফখরে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, জাহান্নামে সবার আগে তিন ব্যক্তি যাবে, সবার প্রথম কয়জন? এর মধ্যে এই তিনজনের ব্যাপারে দুনিয়ার বিবেকওয়ালারা বলবে সবাই এই তিনজন বিনা হিসাবে জান্নাত পাওয়া উচিত, কিন্তু এই তিনজন সবার আগে জাহান্নামে যাবে। এর মধ্যে একজন বেঈমানের বিরুদ্ধে ইসলামের জন্য যুদ্ধ করে যে গলা কাটা শহীদ, জাহান্নামে যাবে। আর একজন আলেম জাহান্নামে যাবে। আর একজন দান করনেওয়ালা, মাদ্রাসা মসজিদ করনেওয়ালা দানবীর জাহান্নামে যাবে। সহি হাদিস। হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাজানের নাম নাই কেন? রবিউল আউয়ালের নাম নাই, তার মানে এই মাসের কোনো মূল্য নাই। কয় না না, ঘটনা বলি এক মিনিটে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি উত্তরবঙ্গের মানুষ, আপনাকে বয়ান করতেও টেনশন লাগে, কিভাবে বুঝাইলে আপনাদের লাইন মতো হবে তাও বুঝি না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি কি হয় রসুলের? রসুলের স্ত্রী। ছয় বছর বয়সে আম্মাজানের বিবাহ হলো রসুলের সাথে। নয় বছর বয়সে রসুলের ঘরে গেলেন। আঠারো বছর বয়সের সময় রসুল জমিন থেকে চলে গেলেন। বলেন আম্মাজান নবীর ঘর করলেন কতদিন? বলেন নয় বছর। তাহলে আঠারো বছরের মাত্র নারী, ছয় বছরে বিবাহ, নয় নয় বছরে রসুলের ঘরে, আঠারো বছরে রসুল চলে গেলেন, ঘর করলেন নয় বছর, টোটাল বয়স কত? আঠারো বছর। আম্মাজান আয়েশা কি পাইলেন এই নয় বছর ঘর কইরা? আম্মাজান আয়েশা বলতেছেন, আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। সুবহানাল্লাহ। না ইলমে রা ইজাজ করদন বেহিসাব খলকে রা দাদন জবাবে বা সওয়াব হক নাদারত দোস্তে খলকা জারে রা নিস্তে ই খসলত একে দিনদারে রা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা রহমতের নবীকে একদিন মোহাব্বতের প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে গড়া সাহাবাদের মধ্যে সব থেকে দামি কে? খুব খেয়াল করতেছেন তো? আম্মাজানের নিয়ত হইল, আমার আব্বারে এত টানে নবী, তাহলে আমার আব্বার দামি কি বেশি। নবীজিও বুঝতে পাইরা জবাবটা ঘুরায় দিলেন। আম্মাজান যখন বললেন, আমাদের আপনার সাহাবাদের মধ্যে সর্বোচ্চ মাকাম কার, কে বড় দামি? নবীজি জবাবটা ঘুরায় বলে, ওমরের। কার? আম্মাজান চাইলেন, বুঝছি মনে হয় আমার আব্বাজানের নাম বলবেন। আব্বাজান কে? আবু বাকার। নবী ঘুরায় বললেন ওমর। আম্মাজান কি করবেন? নবীর সাথে তো বেশি কথা বলা যায় না, না জানি আবার বেয়াদবি হয়ে যায়। আম্মাজানের অন্তরের মধ্যে প্রেশানি, আব্বাজানের নাম কেন বললেন না? নবী ঘুরায় ঘুরায় খালি ওদিকেই কয়, ও আয়েশা জানুনি ওমরের দাম কত? আকাশে দিয়ে তাকাইয়া নজর করে দেখো, নক্ষত্রগুলো গণনা করা যেমন যায় না, ওমরের এত আমল বেশি করেছেন যে তার আমলও গণনা করার কোনো সুযোগ নাই।
ওমর কেমন সাহাবী, শুধু ওমরের ইতিহাস বললে পার হয়ে যাবে ঘন্টাকে ঘন্টা। সমস্ত নবী রসুল আমার আল্লাহ তাআলার আশেক। মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম আল্লাহর বন্ধু, আপনার আমার রসুল আল্লাহর বন্ধু। ব্যবধান হলো সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? আবু বকর নবীর সাহাবী, ওমর নবীর সাহাবী, ওসমান আলী সহ হাজারো লাখো সাহাবী পয়গম্বরের আপন। তবে ব্যবধান হলো সমস্ত সাহাবায়ে কেরাম আমার রসুলের আশিক, আর আমার রসুল নিজে হলেন একমাত্র ওমরের আশিক। নবী একজন সাহাবীকে কালেমার জন্য আল্লাহর কাছে কাঁদেন নাই, একজনের জন্য আল্লাহর কাছে দিল খুলে কাঁদছেন। কার জন্য? ওমরের জন্য। আম্মা জান চায় জানতে আবু বকরেরটা নবী ঘুরায় দেন। শেষ পর্যন্ত মহিলা মানুষ, কথা আর কত রাখা যায় ভিতরে। এক পর্যায়ে জিজ্ঞাসাই করে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার নাম বলেন না কেন? আমার আব্বার কি অবস্থা? হ্যাঁ আবু বকর। বলে ইয়া রাসূলুল্লাহ জি। বলে আবু বকরের ইতিহাস আর অবস্থা সম্পূর্ণ আলাদা। আবু বকরেরটা কেমন আলাদা? সারা দুনিয়ার সমস্ত মুমিন ওমরের আমল সহ সব যদি এক পালায় দেও, আবু বকরের জীবনের সব আমল না, মাত্র দুইটা আমল যদি আর এক পাল্লায় দাও, সারা দুনিয়ার মুমিনের আমল আর ওমরেরটা সহ আবু বকরের দুইটা আমলের পাল্লা ভারী হয়ে যাবে। হর কে দার খৌফ হক দর দিল মাদারম জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। ঘটনাটা বুঝছেন সবাই?